চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব হাত ধুয়ে নাও গল্পের 49 পৃষ্ঠা, তারপরে সমাধান করব 50 পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই 51 পৃষ্ঠা, ঠিক আছে? তো চলো আমি গল্পটি তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের হাত ধুয়ে নাও গল্প, ঠিক আছে? তো এই গল্পের আমরা এগুলো আজকে সমাধান করব। তো সমাধান করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। এটি আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে, সেটা অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে 1 নম্বরে বলেছে, এই যে দেখো 1 নম্বরে কি বলেছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। চঞ্চল, খাবলে খাওয়া, চেটেপুটে, অসুখ বিসুখ, টয়লেট, জীবাণু, ভাগিনা, সতর্ক, অভ্যাস। তো চলো আমরা এই শব্দের অর্থগুলো দেখে নেই। উত্তর, চঞ্চল মানে অস্থির, চপল, খাবলে খাওয়া মানে দ্রুত বা অগোছালোভাবে খাওয়া, চেটেপুটে মানে সব কিছু পরিষ্কার করে খাওয়া, কোনো কিছু অবশিষ্ট না রেখে, অসুখ বিসুখ মানে রোগ ব্যাধি, অসুস্থতা, টয়লেট মানে শৌচাগার, পায়খানা, জীবাণু মানে অতি ক্ষুদ্র জীব যা খালি চোখে দেখা যায় না এবং রোগ সৃষ্টি করতে পারে। তারপরে হচ্ছে ভাগিনা মানে বোনের ছেলে ভাগ্নে, সতর্ক মানে সাবধান, সাবধানী, অভ্যাস মানে অনুশীলন, নিয়মিত চর্চা। এই ছিল সমাধান। আমাদের কিন্তু এই শব্দের অর্থগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব 2 নম্বরে, খালি ঘরের ভিতরে বাক্যগুলো বসাবো। দেখো 1 নম্বরে আছে চড়ুই পাখি অনেক ড্যাশ হয়, চড়ুই পাখি অনেক চঞ্চল হয়, তো এটি হবে ক নাম্বার। তারপরে ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো, এটি হবে খ নাম্বার। মজার আচার পেয়ে সবাই ড্যাশ খাচ্ছে, সবাই চেটেপুটে খাচ্ছে, এটা হবে গ নাম্বার। দেখাই, ক খ গ। তারপরে মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে, এবং ঘ নাম্বারে হবে শরীরের যত্ন না নিলে রোগবালাই লেগেই থাকবে, এটা হবে ঘ নাম্বার, রোগবালাই লেগেই থাকবে। তারপর উম নাম্বার হবে এই যে উম নাম্বার, অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। তাহলে আমাদের 2 নাম্বারও কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব 3 নাম্বারে। দেখো 3 নাম্বারে কি বলেছে, বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এরকম আরও শব্দ জেনে নিই, তা দিয়ে বাক্য তৈরি করি। যেমন রিক্সা, সরকারি আদালত, বেঞ্চ, স্টেডিয়াম, স্টেশন, বাস, এগুলো কিন্তু সব ইংরেজি শব্দ। তো এগুলো দিয়ে আমাদের এখন কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
বিদেশি শব্দ ও বাক্য রচনা। রিক্সা মানে রিক্সা করে স্কুলে যায়। সরকারি মানে সরকারি হাসপাতাল থেকে ওষুধ পাওয়া যায়। আদালত, আদালতে বিচার হয়। বেঞ্চ এর বাক্য হবে ক্লাসরুমে বেঞ্চে বসি। স্টেডিয়ামের বাক্য হবে স্টেডিয়ামে খেলা করি। স্টেশনের বাক্য হবে ট্রেন স্টেশনে দাঁড়ায়। বাস এর বাক্য হবে বাসে করে বাড়ি ফিরি। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 3 নাম্বার কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব 3 নাম্বার কমপ্লিটের পরে 4 নাম্বারে। দেখো 4 নাম্বারে বলেছে অন্তু মামার কাছে কি সম্পর্কে জানতে চেয়েছিল? খ, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে? গ, সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? ঘ, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি খেতে করতে হয়? উম, হাত পরিষ্কার রাখলেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? চ, কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? ছ, অন্তু মামাকে কি কথা দিয়েছিল? তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। প্রশ্ন উত্তর হচ্ছে অন্তু মামার কাছ থেকে পরিষ্কার ও পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে জেনেছিল। খ নাম্বার, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো? উত্তর, অন্তু সব সময় হাত পরিষ্কার রাখে না এবং অপরিচ্ছন্ন থাকে, তাই তাই অসুখ বিসুখ লেগেই থাকে। গ নাম্বার, সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? উত্তর, সব সময় হাত পরিষ্কার না রাখলে হাতের মধ্যে জীবাণু জন্মে এবং সেই জীবাণু খাবারের সাথে পেটে গিয়ে বিভিন্ন অসুখ বিসুখ সৃষ্টি হয়। ঘ নাম্বার, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উত্তর, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে সঙ্গে নখ কাটা, দাঁত মাজা, গোসল করা এবং পরিষ্কার পোশাক পরাও জরুরি। ও নাম্বার প্রশ্ন, হাত পরিষ্কার রাখলেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? উত্তর, অনেক সময় হাত পরিষ্কার রাখলেও খালি চোখে দেখা যায় না এমন ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু হাতের ভাঁজে বা নখের নিচে লুকিয়ে থাকে। চ নাম্বার, কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? উত্তর, নিয়মিত হাত ধোয়া, নখ কাটা, দাঁত মাজা, গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। 6 নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে, অন্তু মামাকে কি কথা দিয়েছিল? উত্তর, অন্তু মামাকে কথা দিয়েছিল সে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং হাত ধুয়ে খাবার খাবে। এই ছিল সমাধান। এখন দেখো আমাদের 5 নাম্বারে বলা ছিল গোসল করা কেন দরকার, 5টি বাক্য বলিও লিখিত। চলো আমরা উত্তরটি দেখি। এই যে 5টি বাক্য বলিও লিখি। গোসল করা দরকার কারণ শরীর পরিষ্কার থাকে। 2, শরীরে ঘাম ও ময়লা দূর হয়। 3, শরীরের জীবাণু কমে যায়। 4, মন সতেজ ও প্রফুল্ল থাকে। 5, রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ে এবং শরীর সুস্থ থাকে। এই ছিল সমাধান। তো দেখো আমরা কিন্তু এই প্রশ্নগুলোর সাথে এই প্রশ্নগুলো তো কমপ্লিট করেইছি এবং সাথে 5 নাম্বারও কমপ্লিট করেছি, ঠিক আছে।
তো এখন আমরা চলে যাব 6 নম্বরে। দেখো 6 নম্বরে কি বলেছে, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। তো এখানে দুটি তারা কিন্তু করে দিয়েছে, আমাদের করতে হবে প্রিয়, বকা, হিসাব, সোজা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো বিপরীত শব্দ বলি ও লিখি তা দিয়ে একটি বাক্য লিখি, ঠিক আছে। আমাদের কিন্তু দুটি করে দেওয়া ছিল, সেই দুটি কিন্তু আমি দেখিয়ে বইতেই আছে। তো আমি যেগুলো করে দেওয়া নাই সেগুলো দেখাবো। যেমন এখানে আছে প্রিয়, প্রিয় মানে অপ্রিয়, এটা দিয়ে বাক্য কি হবে? মিথ্যা কথা বললে মানুষ অপ্রিয় হয়। বকা মানে প্রশংসা, বাক্য কি হবে? ভালো কাজ করলে প্রশংসা পাওয়া যায়। তারপর আছে হিসাব, হিসাবের কি হবে বা অর্থ হবে বেহিসাবি, আর হচ্ছে বেহিসাব, আর বাক্য হবে হিসাব খরচ করলে অভাব দেখা দেয়। তারপর আছে কি সোজা মানে বাঁকা, এর বাক্য হবে বাঁকা পথে হেঁটে গেলে গন্তব্যে পৌঁছানো কঠিন। এই ছিল সমাধান। তারপরে দেখো আমাদের 7 নম্বরে কর্ম অনুশীলন, ঠিক আছে। এই কর্ম অনুশীলনে ক নম্বরে কেন আমরা হাত ধুয়ে থাকি বলি। উত্তর, আমরা হাত ধুয়ে থাকি মূলত স্বাস্থ্য সুরক্ষার জন্য। এর প্রধান কারণগুলো হলো জীবাণু দূর করা। আমাদের হাতে বিভিন্ন কাজে অনেক জীবাণু লেগে থাকে যা খালি চোখে দেখা যায় না। হাত ধোয়ার মাধ্যমে এই জীবাণুগুলো দূর হয়। তারপরে রোগ প্রতিরোধ, জীবাণুমুক্ত হাত দিয়ে খাবার খেলে বা মুখ, নাক, চোখ স্পর্শ করলে বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া, সর্দি, কাশি, ফ্লু ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকে। হাত ধুয়ে এই রোগগুলো প্রতিরোধ করা যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত ধোয়ার ফলে হাত পরিষ্কার ও সতেজ থাকে, যা ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য জরুরি। সংক্রমণ রোধ, বিশেষ করে খাবার আগে ও পরে, টয়লেট ব্যবহারের পর, অসুস্থ ব্যক্তির সেবার পর, বাইরে থেকে আসার পর হাত ধোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে জীবাণু সংক্রমণ ছড়ানো হয়। অ্যান্সার, হাত ধোয়ার মূল উদ্দেশ্য হলো জীবাণু দূর করা, রোগ প্রতিরোধ করা এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 6 নাম্বার কমপ্লিট এবং 7 নাম্বারে ক নাম্বারও কমপ্লিট এবং খ নাম্বারে বলেছে শ্রেণীতে হাত ধোয়ার অভিনয় করে দেখায়, মানে তোমরা স্কুলে শ্রেণীতে হাত কীভাবে ধুতে হয় এই বিষয়ে অভিনয় করে দেখাবা শিক্ষককে। তো এটা কোনো ইম্পর্টেন্ট না। তো এর পরবর্তীতে মোদের বাংলা ভাষা গল্পের প্রশ্নের সমাধান পেতে অবশ্যই সাবস্ক্রাইব my channel.